কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ,
এগুলা দাম কত সবগুলার? এক একটা রেট কি এক এক রকম নাকি?
এখন এখন এখন
যেমন ওই যে ছোটবেলা যখন আমাদের এখানে এইভাবে ফেরিওয়ালা যাইতো, তাদের একটা মূল্য থাকতো দুই টাকার মাল, মানে যেটা নিব সেটা দুই টাকা, যেটা নিব সেটা দুই টাকা।
ও সেটা না, সেটা
এখন কি সেই সিস্টেম নাই কেন আগের মতো? নাই।
সেই সেই সিস্টেম নেই আর।
এখন যেটা নিব সেটার দাম।
হ্যাঁ, সেটা তো
এই ধরনের যে এখানে সুন্দর সুন্দর হার বিক্রি করতেছেন, এগুলো একটার দাম কত করি?
বিশ টাকার আছে, পনেরো টাকার আছে, পঁচিশ টাকার আছে।
দেখি এখান থেকে একটা দেন তো। এগুলো তো রং উঠে যাবো। দেন না একটা দেন না আমাদেরকে, যেগুলো ভালো ভালো থেকে একটা দেন, মানে যেটা ভালো হবে ওইখান থেকে একটা দেন।
কম তো উঠবি। এটা ভালো হবে, এটা গায়ে বেশি
এটা ভালো হবে, এটা ছেলেরা দেয় না।
না, বললাম মেয়ে মেয়েদের মেয়েদের হুম
হ্যাঁ, এদিকে আসেন হুজুর, এটা মেয়েদের না? এই হারের দাম কত?
বিশ টাকা।
বিশ টাকার হার। আজ থেকে পনেরো ষোলো বছর আগে তখন এগুলো দুই টাকা করে বিক্রি করতো একটা, নাকি দুই টাকা বিক্রি করতো না?
না না,
কত
এলে আগে থেকে আগে আগে থেকে ওই দিন
আগে থেকে কি বিশ টাকা ছিল? মানে আজ থেকে পনেরো বিশ বছর আগে কত ছিল?
পনেরো বিশ বছর আগে সেটা হলে
না, সেই কথা বলতেছি আমি। যখন আমাদের এখানে রাস্তা দিয়ে যাইতো এভাবে করে দুই টাকার মাল দুই টাকার মাল, এই যে এটা দিয়ে এভাবে করতে, তখন আমরা বাড়ি থেকে দৌড় দিতাম। ভালো থেকে এটা কাঁকড়া দেন না, এটা ভালো, এটার দাম কত?
এই ভালো আছে এটা। হুম, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। না, আপনারা দাঁড়া করাচ্ছি, কিছু নেওয়া লাগবে না আপনার কাছ থেকে।
না, ওটা দাম
আচ্ছা, এই দুইটা নিলাম। তারপরে আর কি আছে? আর কি এগুলো কি
মাথার ব্যান
মাথার ব্যান্ড? ভালো কোনটা? ভালো কোনটা?
ওইটা বোধহয় ভালো মন্দ আছে তো, যেটা নেন বিশ টাকা।
আচ্ছা একটা দেন না, ভালো থেকে একটা দেন, সুন্দর থেকে আপনি ছায়া দেন নাকি? তোমার মাল নাই এখানে কিছু? তোমার কিছু না? এটা কি? হ্যাঁ, এগুলো দাও না।
কোনটা দাম? কোনটা দাম? এটা দে মেয়েদের।
এইটা
হুম, ওই প্রতিটাই মেয়েদের
আর কোনটা আছে? লেভেলের কোনটা আছে দেখি, ফিনিশিং ওয়ালা। এখানে কোনটা সুন্দর তুমি দেখো, এখান থেকে কোনটা সুন্দর? এটা সুন্দর, তাহলে কি এটা নিতাম? পাঁচটা পাঁচ কালারের দেন। ভালো জিনিস তো, সবগুলোই ভালো জিনিস।
সবই ভালো।
এগুলো তো মোটামুটি লাভ কেমন হয়?
না ভয় না না হয় না না
অর্ধেক অর্ধেক হয় না? হ্যাঁ বুঝছেন না? তাহলে আপনি হিসাব করে করে ঢুকেন।
না, দিতে দিয়েছে করছি একশো নব্বই টাকা, একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা।
একশো নব একশো চল্লিশ টাকা নিয়েছি, মানে পুরা কসমেটিক দোকানে কিনতে কিনতে একশো চল্লিশ টাকা রয়েছে।
হুম, করে হুম,
কত হয়েছে এটা ভিতরে দিদি? কসমেটিক কিনলাম কাকুর থেকে একশো চল্লিশ।
একশো চল্লিশ।
আর কি আছে? আর কিছু আছে?
না, আর কিছু
আর ম্যাজিক খেলা টেলার মতো কিছু নাই?
না, ওইটা আমরা খেলনা দেখানো বেশি না, খেলনাগুলো নাই আমার কাছে। খেলনাগুলো ফের আলাদা, খেলনাগুলো ফের অন্য জনের কাছে তো আমরা বেশি নিই।
খেলনা নাই? নেন পাঁচশো টাকা বাকি দেন তাহলে বাকিগুলো।
এই আল্লাহ খুচরা করবো
কত টাকা আছে? কত টাকা বিক্রি করছেন সকাল পর্যন্ত?
বেচা কিনা তো
ওর বাংতি তো অনেক, বাংতি তো অনেক আছে।
আগে ছিল চকলেট খেলনা।
কালকে কত টাকার বিক্রি করছেন?
কালকে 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 দুই আড়াই হাজার টাকা বেশি।
হুম, আড়াই হাজার টাকার বেচছেন। আড়াই হাজার টাকা বেচে তো ছয়শো সাতশো টাকা লাভ আছে, মোটামুটি ভালো, খারাপ না।
হুম হুম
আপনাদের বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। গাইবান্ধার সবাই কি এখানে এই ফেরিওয়ালার কাজ?
না না, অন্য অন্যদিকে ফিরে এলা আছে। আমার ওদিকের ওই গাইবান্ধার মধ্যে তিন চারজন আসছিল, তারা বাইক গেছে তো এখন আমি একাই।
হুম, তাহলে আপনার থেকে আর কত পাই?
আগে চকলেট আমরা চুল দিয়া চকলেট কিনতাম।
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
হুম সত্তর সত্তর মানে এই যে তোমার একশো চল্লিশ টাকা যে দিছে, মনে করেন চল্লিশ পঞ্চাশ টাকা লাভ হয়েছে।
না, এই যে আমাদের একশো একশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা ধরেন, একশো টাকা, ঠিক আছে, চালান একশো। হ্যাঁ
চল্লিশ টাকা পঁয়ষট্টি পাঁচচল্লিশ টাকা লাভ হয়েছে।
আচ্ছা, ধরেন এটা একশো টাকা চালান, তো আপনার দিচ্ছে একশো চল্লিশ টাকা।
হুম
নেন, এগুলো রাখি দেন,
আগে তো মনে
রাখেন না। তাহলে এখন চালান কত? চালান একশো, লাভ হয়েছে কত? চারশো টাকা।
হুম
মানে একশো টাকার মাল বিক্রি করে চারশো টাকা লাভ হয়েছে।
হ্যাঁ চারশো টাকা।
এভাবে যদি লাভ হয় তাহলে তো খারাপ ন।
এইভাবে কেন না বলে?
না, মাঝে মাঝে যদি এরকম দুই একটা কাস্টমার পান, মানে মাঝে মাঝে যদি আমাদের মতো এরকম দুই একটা কাস্টমার পান, তাহলে তখন লাভ ন, সাইড ডাবল লাভ নাকি?
হ্যাঁ সংসার ডবল না হবে।
হ্যাঁ, মাঝে মাঝে।
হ্যাঁ মাঝে মাঝে
তা আপনাকে এটা লাভ দিলাম, রাখি দেন, এটা পকেটে ঢুকে ফেলেন, দলা টলা করে ঢুকে ফেলেন। দেখি ওটা বার ন কয় কেজি ওজন?
কান্দে তো এইভাবে নি,
সাইড দেখি, আমি একটু কান্দে নিতে নি
যখন যখন হয় তখন মনে করেন চোদ্দ পনেরো বিশ কেজি তিরিশ কেজি হয়।
দেখি। ও মাই গড, ওরে ভাই, এটা আরো মাল থাকে ভাই, যে ওজন।
আরো মাল থাকে, আরো মাল থাকে, আরো ভারী, আরো ভারী থাকে, ভারী হয়
আপনি একটু এদিকে আইন, এদিকে আইন, আইন না, আইন না।
না ভারী আছে।
উনি এটা নিয়ে সকাল নয়টা থেকে মানে ছয় ঘন্টা কাদলে এভাবে হাঁটে। হ্যাঁ, একটু একটু এদিকে লন না, না হলে বুঝতাম না তো ভাই।
ছয় সাত জন
আমি তো ভাবছিলাম মানে চার পাঁচ কেজি, এটা তো হ্যাঁ এটা তো প্রায় তিরিশ কেজি ওজন হইব।
না, অনেক মাল তো, অনেক মাল আছে।
ওজন আছে।
তো তিরিশ কেজি এই কাদের মাধ্যমে লইলে কেমন হাঁটে না, দাগ হয়ে যাবে এখানে।
তো কি করবেন, তো কি করবেন এখন? এখন এখন কোনোটা কোনোটা করে পাই না যায়।
ফেরা বাজার না, ফেরা বাজার না,
হ্যাঁ
ওরে ওজন তো তিরিশ কেজি ওজন, তিরিশ কেজি ওজন এটা কাদলে হাঁটে উনি।
হ্যাঁ ফেরত বাজারে, ফেরা বাজার না, ও এই তো ফেরা বাজার দে, ফেরত ফেরত দায়িত্ব করুন লাগে।
বিশ ত্রিশ কেজি ওজন, বিশ ত্রিশ কেজি ওজন হয়।
হ, সবই পেটে দায়ী করা লাগে, অনেক ওজন সকালের থেকে ইয়ে করে। তো ঠিক আছে তাহলে কাকু, ভালো থাকে না, যান ওইদিকে যান তাহলে। আপনি কিছু নিবেন? নেন।